নরসিংদীতে আটক চাঁদাবাজদের ছাড়িয়ে নিতে পুলিশ কর্মকর্তার উপর হামলা। অনলাইন ডেস্ক, সাথে আছি আমি জান্নাত আরা। নরসিংদীতে আটক চাঁদাবাজদের ছাড়িয়ে নিতে পুলিশ কর্মকর্তার উপর হামলা করা হয়েছে। শনিবার 4ই অক্টোবর সকাল 10টার দিকে নরসিংদী পৌর শহরের আরশিনগর মোড়ে এই হামলার ঘটনা ঘটে। পুলিশ ও হাসপাতাল সূত্রে জানা যায়, শনিবার সকাল 9টার দিকে অতিরিক্ত পুলিশ সুপার এএসপি মোহাম্মদ আনার হোসেন শামীমের সদর সার্কেল নেতৃত্বে একটি টিম সদর উপজেলার পুরানপাড়া এলাকায় এক নারীর লাশ উদ্ধারের ঘটনায় পরিদর্শনে যান। সেখান থেকে ফেরার পথে শহরের আরশিনগর মোড়ে কয়েকজন ব্যক্তি যানবাহনের চালকদের কাছ থেকে চাঁদা আদায় করছে। এ সময় অতিরিক্ত পুলিশ সুপারের নেতৃত্বে পুলিশ রমজান ও সেলিম নামে দুজনকে হাতে নাতে আটক করে। আটকদের আটক হওয়ার খবর জেনে ইজারাদার মোহাম্মদ আলমগীর সহ 30 থেকে 40 জন লোক ঘটনাস্থলে আসে। তারা আটকদের ছাড়িয়ে নিতে অতিরিক্ত পুলিশ সুপারকে হুমকি দিতে থাকে। এতে পুলিশ সুপার তাদের ছাড়াতে নারাজ হলে বিনা উস্কানিতে তারা পুলিশ সুপারের ওপর হামলা চালায় এবং কিল, ঘুষি, লাথি মারতে থাকে। এক পর্যায়ে তিনি মাটিতে পড়ে জ্ঞান হারান। এ সুযোগে তারা দুই চাঁদাবাজকে নিয়ে সটকে পড়েন। পরে গুরুতর আহত অবস্থায় স্থানীয় লোকজনের সহযোগিতায় সঙ্গীয় পুলিশ সদস্যরা অতিরিক্ত পুলিশ সুপারকে নরসিংদী সদর হাসপাতালে নিয়ে যান। সেখানে প্রাথমিক চিকিৎসা দিয়ে উন্নত চিকিৎসার জন্য ঢাকার রাজারবাগ পুলিশ হাসপাতালে পাঠানো হয়। নরসিংদী সদর হাসপাতালের আরএমও ডাক্তার ফারিদা গুলশানা কবির বলেন, আনার হোসেনের ঘাড় ও পায়ে আঘাতজনিত রক্ত জমাট বেঁধেছে। তিনি মারাত্মকভাবে আহত হয়েছেন। প্রয়োজনীয় প্রাথমিক চিকিৎসা শেষে তাকে উন্নত চিকিৎসার জন্য ঢাকার রাজারবাগ পুলিশ হাসপাতালে রেফার করা হয়েছে। অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ আনোয়ার হোসেন শামীম বলেন, সকালে নিয়মিত টহল চলাকালে আমি আরশিনগর এলাকায় দুই ব্যক্তিকে যানবাহন থেকে টাকা তুলতে দেখি। তাদের জিজ্ঞাসা করি কিসের টাকা তোলা হচ্ছে। জানায় যে হাইকোর্টের নিষেধাজ্ঞা আছে চাঁদা তোলার বিষয়ে। এ সময় আমি দুজনকে হাতে হাতে আটক করে তাদের জিজ্ঞাসা করতে থাকা অবস্থায় মুহূর্তের মধ্যে 30 থেকে 40 জনের একদল সন্ত্রাসী আমার উপর হামলা চালায়। তাদের হামলায় আমি মাটিতে পড়ে গেলে তারা কিল, ঘুষি ও লাথি মারতে থাকে। এক পর্যায়ে আমি জ্ঞানশূন্য হয়ে পড়ি। পরে আমার সঙ্গীয় ফোর্স সহ স্থানীয় লোকজন আমাকে উদ্ধার করে নরসিংদী সদর হাসপাতালে নিয়ে আসে। সেখানে চিকিৎসারত থাকা অবস্থায় আমার জ্ঞান ফিরে। প্রতিবেদকের এক প্রশ্নের জবাবে তিনি বলেন, চাঁদাবাজদের ছাড়িয়ে নিতে ইজারাদারের লোকজনও এ হামলা করেছে। নরসিংদী পৌরসভার সিএনজি অটোরিকশা স্ট্যান্ডের ইজারাদার মোহাম্মদ আলমগীর বলেন, পৌরসভার দেওয়ার নিয়ম নীতি অনুসরণ করেই ইজারার টাকা তোলা হয়। এর আগে অতিরিক্ত পুলিশ সুপার আনোয়ার হোসেন শামীম আমার দুইজন লোককে গ্রেফতার করে জেলে পাঠিয়েছে। আজকেও ইজারার টাকা তোলার সময় উনি দুজনকে আটক করে। আমি খবর পেয়ে গেলে তিনি হাইকোর্টের কথা বলে, কিন্তু আমি পৌরসভার অনুমতি নিয়েই টাকা উঠাচ্ছি। এ সময় স্বজনরা আটকদের ছাড়িয়ে নিতে অনুনয় বিনয় করে। এ সময় ধাক্কাধাক্কির ঘটনা ঘটেছে। পুলিশের উপর হামলার কোনো ঘটনাই ঘটেনি। পুলিশের উপর হামলার খবর মিথ্যা ও ভিত্তিহীন। এ ব্যাপারে নরসিংদী পুলিশ সুপার মেনহাজুল আলমের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করলে ফোন রিসিভ করেননি।